হ্যালো এভরিওয়ান, বর্তমানে সেলফে আমরা একটা সমস্যা দেখতে পারি যে সেলফ অ্যাপের ভেতরে প্রবেশ করার পরে সেলফে যে কোনো জিনিসের উপরে বা যে কোনো প্রজেক্টের উপরে ক্লিক করা মাত্রই ক্লিক হচ্ছে না বা প্রবেশ করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তাই আজকের ভিডিওটুকু একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা সকলেই জানি সেলফে কিন্তু বর্তমানে একটু সমস্যা দিচ্ছে, সেটি হচ্ছে যে কোনো প্রোডাক্ট বা যে কোনো প্রজেক্টের উপরে ক্লিক করা মাত্রই ক্লিক হইতেছে না। তো এটা আসলে মূলত সেলফের কোনো দোষ নেই, কারণ আমাদের সেলফে আপডেট আসার কারণে এমনটা হইতেছে। তো আপনারা কিভাবে সমাধানটুকু করে ফেলবেন চলুন আমরা দেখে নেই। তো আমরা এখান থেকে সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। যেই মাত্র আপনার যে কোনো প্রোডাক্ট বা যে কোনো প্রজেক্টের উপরে ক্লিক করার সময় যদি সেটাতে ক্লিক করার পর কোনো কাজে না দেয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমি ক্লিক করতেছি এই যে অনলাইন শপের উপরে, কিন্তু কোনো ক্লিক নিচ্ছে না। এই যে দেখেন, খেয়াল করবেন কোনো প্রকার ক্লিক নিচ্ছে না এবং প্রবেশ করাচ্ছে না। এখন আমাদের করণীয় কি, এটা আমি আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। তো আমরা এখান থেকে কি করব, উপরে থ্রি আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে দেখেন লক আউট একটি অপশন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে লগ ইন ও রেজিস্ট্রেশন যেটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টটুকু লগ ইন করে ফেলুন। তো আমি আমার অ্যাকাউন্টটুকু লগ ইন করবো, আপনারা সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু অ্যাকাউন্টটুকু লগ ইন করে ফেললাম। এখন উপরে যদি থ্রি আইকনে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার বিজনেস অ্যাকাউন্টটুকু আবার চলে এসেছে। তো আমরা এখান থেকে এখন যদি অনলাইন শপ অপশানে ক্লিক করে দেই, আপনি দেখবেন যে দেখেন আমাদের কিন্তু অলরেডি প্রবেশ করে নিয়েছে এই অনলাইন শপের ভেতরে। তো আপনারাও যদি এই সেম সমস্যাগুলো হয়ে থাকে তাহলে আমি যেভাবে আপনাকে ভিডিওতে দেখিয়ে দিলাম আপনি সেমভাবে করতে পারেন। কিন্তু আমরা আশাবাদী এই সমস্যাটুকু আমাদের কিছু দিনের ভিতরে বা কিছু দিনের মধ্যে এটা সমাধান হয়ে যাবে, কারণ আমাদের নতুন আপডেট আসার কারণে এমন সমস্যা দেখা দিচ্ছে একটু সেলফের ভিতরে। তাই আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা সকলেই আপনারা মনোযোগ সহকারে সেলফে কাজ করুন এবং আপনি সেলফ থেকে গাড়ি বাড়ি থেকে নিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলুন। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।